Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 8:30। তো তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে যারা আমার চ্যানেলে প্রথম এসেছো তো তাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাতে আমার অনেকটা হেল্প হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেটে জল দেওয়ার সাথে সাথে আমি গাছপালাগুলোতেও জল দিয়ে দিয়েছি। তো দুদিন আগে জল দিয়েছিলাম আর আজকে জল দিলাম, কারণ শীতের সময় বেশি গাছপালা জল দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু আমি রোদের থেকে সরিয়ে ওদেরকে গলির মধ্যে রেখেছি ওই জন্য। তো পুরনো যারা আছো তারা তো প্রত্যেক দিনই আমার লাইফস্টাইলের বিষয়ে জানো আমি কি করি না করি। তো আজকে আমি সকাল থেকে যা করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তবে আজকে হচ্ছে 25শে ডিসেম্বর। তো তোমাদেরকে তো কালকের ভিডিওতে অ্যাডভান্স বলেই দিয়েছিলাম, কারণ এটা 26 তারিখে যেহেতু ভিডিওটা যাবে, তো আজকে তোমাদেরকে তাও সবাইকে বলছি মেরি ক্রিসমাস। তো সকালটা একটু দেরি করেই শুরু করেছি, যেহেতু পুচকুসোনা শুভর কালকে প্রোগ্রাম শেষ হওয়ার পরে শুতে শুতে অনেক দেরি হয়ে গেছিলো। তারপরে সকালবেলা উঠে আমাকে ভিডিওটা পোস্ট করতে হয়েছে। কিছুক্ষণ জেগে থাকার পরে আর ভালো লাগছিল না, ঘুমিয়ে পড়েছিলাম। তো ওই কারণে আজকে কিন্তু ঘুম থেকে উঠেও আমি বাইরের কাজকর্মটা দেরি করেই শুরু করলাম। তো সকালটা যেরকমই শুরু হোক না কেন, কথায় বলে না যে যার শেষ ভালো তার সব ভালো। তো সকাল থেকে ভাবছিলাম যে আজকে 25শে ডিসেম্বর কি করব, ভালো লাগছে না, বাড়িতে আর একা একা কি করা যায়। তো তার মধ্যেই হঠাৎ করে আমার মামার মেয়ে ফোন করলো, মানে আমার একটা বোন ফোন করে বলল যে ওরা বাড়িতে আসছে। তো শুনেই তো মনটা খুশি হয়ে গেল। তো যাই হোক, ওরা আসলে পরে আজকের ব্লগে তোমাদেরকে দেখাবো, কারণ রাসের সময়ও ওরা এসেছিল একবেলার জন্য, কিন্তু তখন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকের ভিডিওতে চেষ্টা করব সম্পূর্ণটাই শেয়ার করার জন্য। বাইরের যেটুকু কাজকর্ম ছিল সেটুকু করে আমি ঘরে চলে আসলাম। পুচকুসোনা শুভর জন্য দুধটাকে গরম করে রেখে তারপরে আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি। তো চায়ের সাথে অবশ্যই সকালবেলা বিস্কুট দিয়েই খাবো, কারণ বলে সকালবেলা নাকি খালি পেটে কখনো চা খেতে নেই। তো মাঝে মাঝে কিন্তু আমি খালি পেটেও চা খেয়ে নিই। আমার মানে চাটা করার পরেই না হঠাৎ করে মনে হয় যে খেয়ে ফেলি, তখন আর বিস্কুট মুড়ি কিছুই নেওয়া হয় না, কিন্তু সেটা করা উচিত না। তো তারপরে প্রায় এখন বাজে 11টা। তো তখনই তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি, কারণ সকাল থেকে অনেক কাজ ছিল, ওই জন্য ক্যামেরা অন করে আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো পুচকুসোনা শুভকে সকালবেলাতেই আমি আজকে ভাত খেতে দিচ্ছি, কারণ কুকারের মধ্যে আমি সকালবেলা ভাত করে নিলাম দুবেলার জন্যই, সকাল দুপুর দু টাইমের জন্যই। আর কালকে যে chikenটা রান্না করেছিলাম তো সেখান থেকে না শুধু আমিই খেয়েছিলাম, পুচকুসোনা আর শুভকে দিইনি, কারণ ওরা কালকে প্রোগ্রামে গেছিলো, হঠাৎ করে যদি ওদের শরীরটা খারাপ করে ওই জন্য ওদেরকে দিইনি। তো কালকে আমাদের মাছ খাওয়া হয়ে গেছিলো, কিন্তু পুচকুসোনা যেহেতু এক পিস মাছ খায়নি ওই জন্য ওর পিসটা আমি কিন্তু মাংসের ঝোলের মধ্যে ফুটিয়ে ওদের দুই ভাই বোনকে এখন সকালবেলা খেতে দিলাম।
তো এখন সকালবেলা ওরা দুজন এটাই খাবে, আর আমি খেয়ে নিয়েছিলাম অল্প করে দুধ মুড়ি। তারপরে ঠিক স্নান করার পরে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তো দুধ দিয়ে গেল, জাস্ট এখনই দুধটা দিয়ে গেল বাইরে ঘটিতে। আর এইখানে বসে তোমরা দেখতেই পাচ্ছ শুভ কিছু জামা কাপড় ধুচ্ছে। তো আমি আজকে একদমই টাইম পাবো না বলে কিছু জামা কাপড় বললাম ওকেও ধুয়ে দিতে, তাতে আমার অনেকটাই হেল্প হবে। আর আমি তারপরে চলে আসলাম পুজো করতে। তো আজকেই লাস্ট আমাদের গাছে একটা স্থলপদ্ম ফুল ফুটেছে, তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এরপরে আবার ঠিক এক বছর পরেই কিন্তু গাছে ফুল ফুটবে। আর ডালপালা তো কেটেই দিয়েছি, তোমরা সেটা দেখেছোই। আর আমি প্রত্যেক দিন চেষ্টা করি যে হনুমান চালিসা পড়ার, কিন্তু সত্যি কথা বলতে প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না আর পড়া হয়ও না। আমি যেহেতু বজরংবলীর ছবিটাকে সিংহাসনে রাখিনি, ওই জন্য গেটের সামনে এখানে দাঁড়িয়েই কিন্তু আমি হনুমান চালিসাটা পড়ি। তবে এটা বাংলায় হনুমান চালিসা পড়তে আমার শুরুতে একটু অসুবিধা হয়, কারণ হিন্দিটা বেশ ভালো মনে থাকে আর হিন্দির উচ্চারণ কখনো বাংলা বইয়ে সেইভাবে কিন্তু করতে পারি না। তো আমি যে এইভাবে দাঁড়িয়ে হনুমান চালিসা পড়ছি তাতে কি কোনো অসুবিধা হয় কি না হয় আমি জানি না। বলে যেহেতু হনুমানজি ব্রহ্মচারী, তো আমাদের মানে ওনাকে স্পর্শ করাটা তো উচিত না, কিন্তু কি করব, তবুও ঘরে হনুমান চালিসা আর হনুমানজির ফটো যেহেতু রাখতে হয়, তো ওই জন্য কিন্তু আমি গেটের উপরেই রেখেছি। তো তোমরা কমেন্ট করে জানিও যে এইভাবে দাঁড়িয়ে হনুমান চালিসা পড়াটা ঠিক কি না, নয়তো আমাকে অন্য জায়গায় হনুমান চালিসা বসে পড়তে হবে। তবে হনুমানজির ফটোটা গেটের সামনে লাগানোটাই শুনেছি খুব ভালো। এরপরে তাড়াতাড়ি করে দুপুরে রান্নাটাও সেরে নিলাম। তো ভাতটা তো সকালেই করে রেখেছিলাম, তোমাদেরকে যেমনটা বললাম কুকারে ভাত করেছিলাম দু টাইমের জন্য। এখন দুটো ডিম ফাটিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে অমলেট করলাম। তো দুটো ডিমের অমলেট একসাথে করেছি, আর এখান থেকেই আমাদের তিনজনের জন্য তিনটে টুকরো করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমরা অমলেট করে মাঝে মাঝেই খাই। তোমরা কারা কারা একসাথে ডিমের অমলেট করে এরকমভাবে কেটে খাও কমেন্ট করে অবশ্যই জানাবে। যে কোনো জিনিস ভাগে যোগে খেতেই কিন্তু ভালো লাগে। তো আজকে দুপুরে খাবারে আমাদের আছে ডিমের অমলেট, ডাল, ভাত আর আলু সেদ্ধ মাখা। তো সিম্পল খাবার রান্না করেছি, যেহেতু আজকে 25শে ডিসেম্বর আর তোমাদেরকে বললাম যে মামার মেয়ে মানে বোন আসবে, তো রাতের দিকে আমাদের একটু স্পেশাল আইটেম সব করা হবে, সেটা তোমাদের সাথে রাতেই শেয়ার করব। তো এই হচ্ছে দুপুরের খাবার। আর কালকে cake নিয়েছিলাম পুচকুসোনা শুভর প্রোগ্রামে যাওয়ার সময়, তো দু প্যাকেট cake এর মধ্যে এক প্যাকেট খাওয়া হয়ে গেছে। আর আজকে যেহেতু ক্রিসমাস, বাড়িতে cake খাবো না সেটা তো হতে পারে না, তো ওই জন্য এই cake এর প্যাকেটটা খুললাম। আর রাত্রিবেলাও cake খাওয়া হবে, তোমরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই সব কিছু তোমাদের সাথে।
তো এরপরে আমি কিছু জামা কাপড় বার করলাম, সেগুলোকে এখন ব্যাগে ভরবো। তো দুদিনের মতন জামা কাপড় নিয়ে নিয়েছি, শুভ, পুচকুসোনার আর আমার। তার কারণ হলো তোমাদেরকে তো বললাম যে আজকে মামার মেয়ে মানে বোন আসবে। তো বোন তো বাড়িতে আসবে বলেছি, বাট আমাদের বাড়িতে নয়, মা বাবার কাছে আসবে। তো ওই জন্য আমরাও সবাই মিলে আজকের দিনটা কিন্তু ওখানেই থাকবো। তো ব্যাগের মধ্যে যেটুকু জামা প্যান্টের দরকার তো সেটুকু ভরে নিলাম। আর যেহেতু এখন 4টে বেজে গেছে, শুভ এখন যাবে টিউশন পড়তে।
তো শুভকে টিউশনে পাঠিয়ে দেওয়ার পরে আমি বাড়ির যা কাজকর্ম ছিল টুকটাক করে নিয়েছি, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি সেই থালা বাসনগুলো, তারপর জলের বোতল ভরে রেখেছি। আর আজকে যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল তো সেগুলো তো সব কটা শুকায়নি, তো সেগুলোকেও কিন্তু বেডের চারোদিকে মেলে দিয়েছি। তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে বেরোবার সময় আর ভিডিওটা করলাম না, এখন যখন বেরিয়ে যাব তো সেই টাইমে ভিডিওটা কিন্তু আমি করে দিচ্ছি, কারণ কথা বলে ভিডিও দিতে গেলে ভিডিও অনেকটা বড় হয়ে যায়, তো ওই জন্য। আর আজকে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করার বাকি আছে, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো এর মধ্যে আমি বুঝতে পারিনি যে পুচকুসোনা আবার নাচ করছিল, তো আমি ভিডিওটাকে প্রথমে ভেবেছিলাম যে কেটে ছোটো করে দেবো, বাট ও যেহেতু ডান্স করছে ওই জন্য আমি কিন্তু ভিডিওটাকে আর কাটিনি। আশা করছি যে তোমাদের সবার ভালো লাগবে, কারণ প্রোগ্রামেও কিন্তু এই ডান্সটাই করেছে। আর এমনটাই হয় যখন আমরা ছোটোবেলা থেকে কোনো কিছু করি তখন সেই জিনিসটার উপরে এতটাই মানে আমাদের ইচ্ছা আর আগ্রহটা থাকে, সেটা কন্টিনিউ করতেই থাকি। তো আমার তো এখনও বড় হয়ে যাওয়ার পরেও এটা হয়, তোমাদের কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পুচকুসোনা বলছে কিছু খাবে, দেখো বেরোবার টাইমে বলছে কিছু খাবে, তো আমি দেখলাম একটা চিপসের প্যাকেট আছে, তো বললাম সেটাকেই খুলে খেতে। আর পুচকুসোনা শুভর একটা অভ্যাস খুবই ভালো, ওরা কখনোই কোনো খাবার কিন্তু একা খায় না, মানে আমাকে তো দেবেই, আর যদি পাশে কেউ থাকে তাকেও কিন্তু দিয়েই খাবে। তো আমি প্রথমে মানা করেছিলাম যে বেরোবার সময় এখন কিছু খাবো না, তো বললো যে আমি খাইয়ে দিই তুমি হাঁ করো। তো দেখো দুটো চিপস আমাকে মুখে দিয়েছে। আর বাইরে কিন্তু ম্যাক্স দাঁড়িয়েছিল, তো ম্যাক্সের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আমি প্রথমে বুঝতে পারিনি, পরে যখন বেরিয়ে চলে যাচ্ছি তখন ম্যাক্সকে দেখতে পেয়েছিলাম, নাহলে আমি তোমাদের সাথে ম্যাক্সকে একবার ভিডিওতে শেয়ার অবশ্যই করতাম। আর যাওয়ার পথে পুচকুসোনার সাইকেলটাকে সাইকেলের দোকানে দিয়ে যাব। আগের দিন তো তোমাদেরকে বলেছি যে সাইকেলের হাওয়া নেই, টায়ারগুলো মনে হচ্ছে যেন ঠিক আছে, বাট টিউবটা ভেতরে মনে হয় লিক হয়ে গেছে। তো আজকে যাওয়ার সময় দিয়ে যাব, কালকে বিকালে কিংবা সন্ধেবেলার দিকে নিয়ে আসবো। তো এখন আমি আর পুচকুসোনা হাঁটতে হাঁটতেই যাব, যতক্ষণ না সাইকেলের দোকান আসছে। সাইকেলের দোকানে সাইকেলটা দেওয়ার পরে তারপর আমি পুচকুসোনাকে চাপিয়ে নিয়ে চলে যাব। তো চলো এবার যাওয়া যাক। তো তারপরে চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে আসার পরে প্রথমে মা দিল একটা কাজ, বলল বাজার থেকে দুধের প্যাকেট নিয়ে আসতে। আজকে যেহেতু 25শে ডিসেম্বর, তোমাদেরকে তো আমি অনেক কবারই বললাম, আর এই আজকের দিনেই আমার মামার মেয়ে মানে যেই বোনটা আসবে ওর কিন্তু বার্থডে। তো ওই জন্য ও যেহেতু আসবে আর বার্থডের দিনে আসছে, তো ওর বার্থডে সেলিব্রেট করা হবে না তা তো নয়। তো এটা কিন্তু পুরোটাই আমাদের সিক্রেট, আমরা এখনও ওকে কিছু বলিনি। ও সকালে হঠাৎ করেই বলল যে আমাদের এখানে আসবে, তো সেই জন্য সব কিছু ভাই বাবা মা আমরা প্ল্যানিং করলাম যে যেভাবেই হোক আমরা বার্থডেটা সেলিব্রেট করব। তো ওই জন্য বাবা প্রত্যেকটা জিনিস যা যা লাগবে সব কিছু নিয়ে আসবে। আর মুদিখানা বাজারের যে খাতাটা, মানে আমরা তো প্রত্যেকেই বেশিরভাগই সবাই মাসকাবারি দোকান থেকে মালপত্র তুলি, তো বাবাও সেই মাসকাবারি জিনিসের মধ্যে থেকে কিছু জিনিস আনবে, যেহেতু কালকে দরকার আছে আর আজকেও দরকার আছে, তো সেটাই আমাকে বলল লিখে দিতে। তো আমি মাকে দুধের প্যাকেট এনে দিলাম, মা পায়েস বানাচ্ছে, আর এদিকে ফর্দটা বানিয়ে দিচ্ছি, বাবা দোকান থেকে মালপত্রটা নিয়ে আসবে। আর ততক্ষণে মা চাও বানিয়ে ফেলেছে আমাদের তিনজনের জন্য। তো বাবা চা খাচ্ছে আর আমি ফর্দটা লিখে নিয়ে তারপরে আমি আর মা চা খাবো। আর যেহেতু আজকে বড়দিন, তো বাবা কিন্তু cake ও এনে রেখেছে, যেটা সকালে আমাদের বাড়িতে পাঠাতো, বাট বোন আসবে বলে বাবাকে বলেছিলাম আর মাকে বলেছিলাম যে cake টা বাড়িতে আর পাঠাতে হবে না, আমরা এখানে এসেই সবাই মিলে একসাথে মজা করে খাবো। তো ওই জন্য বাবা cake টাও বার করে দিল। বাবার তো চা খাওয়া হয়ে গেছে, মায়ের আর আমার চাটা রয়েছে। বাবাকে ফর্দটা লিখে দিয়ে দিলাম। আর বাবা যে cake টা আমাদের সবার জন্য এনেছে, তো এইখানে রয়েছে পিস করা। তো তোমাদের সাথে একবার শেয়ার করি, cake টা কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো cake টা কিন্তু খেতে খুবই ভালো ছিল, এটা একটা ফ্রুট cake. আর আমার বাবা যেহেতু ব্যবসা করে cake, বিস্কুট, চানাচুর এইসব জিনিসের, তো বাবার এখন cake এর সিজনে কিন্তু অনেক রকমের cake আসে। আর বাবা চেষ্টা করে বাড়ির জন্য একটু ভালো cake ই রাখার। তো কালকেই বাবা এই cake টা এনে রেখে দিয়েছিল, কিন্তু বোন যেহেতু আসবে আর বার্থডে এখানে করা হবে, তো ওর জন্য কিন্তু আলাদা করে cake আসবে। তো এটা এখন আমরা সবাই মিলে একসাথে খাবো যখন বোন, বোনের হাজব্যান্ড আর বোনের ছেলে আসবে। তো এই আজকের দিনটা বোনের জন্মদিন এখানে করার সব থেকে মেন কারণ হলো পুচকুসোনা আর বোনের ছেলে দুজনার খুবই ইচ্ছা এইখানে এসে ওরা ক্রিসমাস মানাবে, তারপরে বুনুর birthday celebrate করবে, ওই কারণেই। তো ওরা যতই ছোট হোক তবু এই আজকের দিনে একটা কথাই আমার মনে পড়ছে, তোমাদের সাথে মানে শেয়ার করতে ইচ্ছা করছে, যে কিছু কিছু সম্পর্ক থাকে যার মধ্যে কোনো চাওয়া পাওয়া স্বার্থ থাকে না, একদম নিঃস্বার্থের ভালোবাসা যেটাকে বলে। তো বোনের ছেলের জন্যই আজকের এই দিনটা আমরা সবাই একসাথে সেলিব্রেট করছি। সকালবেলায় ওদের ফাইনাল হলো যে আমাদের এখানে আসবে, আর জন্মদিন যেহেতু পায়েস তো হবেই, তো দেখো মা ফাইনালি পায়েস কিন্তু বানিয়ে ফেলেছে। তো সেটা তোমাদের সাথে আগেই শেয়ার করে নিলাম, আর বাকি যা রান্না হবে সেগুলো তোমাদের সাথে আস্তে আস্তে পরে শেয়ার করব।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে 9:20 আর তোমাদের সাথে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো বোন, বোনের হাজবেন্ড আর বোনের ছেলে চলে এসেছে, তার সাথে ভাইও চলে এসেছে। ভাইয়ের আসতে একটু লেট হলো বলেই আমরা cake টা এখন এত রাতে কাটছি।
পরে খাবি, একটা খাই,
তো যতটা বাড়িতে মানে সবকিছুর আয়োজন করা হয়েছে আমি ভিডিওতে আগে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি।
জেলি বের কর,
আর সবাই মিলে খুব মজা করলাম, আনন্দ করলাম, এতক্ষণ ধরে খুব গল্প করলাম।
জেলিটা আমাদের জন্য, দাদার জন্য।
7:15-তে বোনরা এসেছিল, তখন থেকে নিয়ে এই 9:15 পর্যন্ত গল্প, আনন্দ, মজা টজা করে এখন ভিডিও শেয়ার করছি।
দাদা তো বড় হয়, মানে দাদাও তো ছোটই হয়।
cake তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবে cake টা কেমন হয়েছে। আর এখানে কে কে আছে সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
আমারটা বার এই দেখ, আমার একটা মুখ।
এই যে পুচকুসোনা, শুভ, এইটা হচ্ছে বোনের ছেলে ঈশান সাহা, তাই তো ঠিক বললাম তো?
হ্যাঁ, ক্লাস 1।
ঈশান সাহা কোন ক্লাসে পড়ো? ক্লাস 1। তো আজকে ঈশানের জন্যই ঈশানের মায়ের বার্থডেটা আমাদের এখানে
ঈশান,
দেখো এ ভালো করে মেকআপ করেছিস?
সেলিব্রেট করা হচ্ছে।
ঈশান, এটা
আর এই যে এটা হচ্ছে বার্থডে গার্ল, আমার বোন। নামটা বল।
হাই,
নামটা বল।
মৌমিতা সাহা।
মৌমিতা সাহা, আর ওর ডাক নাম হচ্ছে মুন্না, আমরা মুন্নাই ডাকি। আর এই যে মা, সবাই চলে এসেছি ভাইয়ের রুমে, এখানেই আমাদের সব বার্থডে আয়োজনগুলো করা হয়। আর ওই দেখো, এটা হচ্ছে আমার বোনের হাজবেন্ড। তোমার নামটা বলো।
হ্যাঁ, সাহেব।
সাহেব সাহা। তো আমার একটা ব্লগে ওদের পুরো বাড়িরই আমি ভিডিও করে দেখিয়েছিলাম, প্রায় 1 বছর হয়ে গেল। আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ভাই নিচে গেল, বাবা আসুক, তারপর আমরা cake কাটবো। তো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। ততক্ষণ সবাই মিলে একটু গল্প করি, কিছু সেলফি টেলফি তুলি, পরে আসছি আবার। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Munna, happy birthday to you. এখন বাজে 11:25, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা ওপরের ঘরে এক জায়গাতেই সবাই বিছানা করে ঘুমাবো। এই যে বোন, বোনের ছেলে, পুচকুসোনা, আমি, শুভ, আর এই যে আমাদের ছোট জামাই আর ভাই আছে। ওদের দুজনকে আমরা পাঠিয়ে দিচ্ছি নিচে, ওদের জন্য নিচে বিছানা করা হয়েছে। এই দেখো, তো সবাই মিলে এক জায়গায় ঘুমাবো, আর ঘুমাবো কম মানে আড্ডা দেবো বেশি। তো ওইটাই আমরা প্ল্যানিং করেছি যে এত দিন পর সবাই এক জায়গায় হয়েছি, মানে বছর অনেক বছর হয়ে গেছে। তোমাদের বিয়ের পরে মানে একবার আমরা সেরকমভাবে আড্ডা দিইনি কোনোদিনও, আমি তো ছিলামই না। তো এই ফার্স্ট টাইম এখন আমরা রাত্রিরে জাগছি কি ঘুমাচ্ছি সেটা কালকে সকালে কালকের ভিডিওতে আপডেট দেবো, এখন দেখা যাক। তো সাহেবের কেমন লাগছে?
খুব ভালো।
মানে এই ফার্স্ট টাইম এরকম মানে আমরা এখানে রাতে একসাথে সবাই থাকছি।
রাতে একসাথে সবাই থাকছি, হ্যাঁ।
আরো সবাই থাকলে বেশি ভালো লাগতো, যেরকম আমার ছোট বোন আছে, তারপরে বোনের বর আছে, তোমাদের দাদা ভাই আছে, তারপরে আরো সবাই।
হ্যাঁ, সবাই একসাথে থাকলে খুবই ভালো।
হ্যাঁ, এটা তো মামার ছোট মেয়ে ছোট জামাই, আর বড় মেয়ে বড় জামাই, দুটো ছেলে, মানে পুরো ফুল ফ্যামিলি আমরা সবাই ভাই বোনরা জামাইরা থাকলে আরো বেশি মজা হতো। তো আশা করছি সেই দিনটাও খুব তাড়াতাড়ি আসবে। যদি আমাদের কারোর একটা বড় করে কোনো অনুষ্ঠান পার্টি কিছু থাকে তাহলে সেটাও তোমরা সবাই দেখতে পাবে কোনো একটা ব্লগে। তো আজকে ভিডিওটাকে এখানেই এন্ড করবো, ভাই আসুক তারপরে। তো চলো আবার পরে আসছি।
ভাই চলে এসছে ফ্রেশ হয়ে, আর এই যে আমাদের পুরো গ্যাং, আমরা এখন ওপরে অর্ধেক নিচে অর্ধেক তোমাদেরকে দেখালাম। আমাদের জামাই তো মুখ ঢাকা দিয়ে শুয়েও পড়েছে, তো উনি বাদ। আর আমরা সবাই মিলেই তোমাদেরকে বলছি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.